প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা এই স্বাধীন দেশে আজকে আমরা দ্বিতীয়বারের মতো বিজয় দিবস পালন করলাম, বিজয়ের উল্লাস করলাম। এ দেশ দুবারা স্বাধীন হয়েছে, আমরা অনেক খুশি। হাজারো রক্তের বিনিময়ে, হাজারো মার বুকে আঘাত দিয়ে, হাজারো মায়ের কান্নার বিনিময়ে, চোখের পানির বিনিময়ে, হাজারো ভাই বোনের আহত তাদের যন্ত্রণার বিনিময়ে এক ফেরাউনের হাত থেকে, অত্যাচারী দুষ্কৃতীর হাত থেকে আমরা বাঙালি আজ মুক্ত হয়েছি। একটা কথাই আছে না যে অপবাদকারীর বিচার, কথায় না, এটা হাদিসে আছে, অপবাদকারীর বিচার আল্লাহ নিজের হাতে করে। এটা হাদিসে স্পষ্ট ভাষায় লেখা আছে। কাউকে অপবাদ দিতে নাই, অপবাদকারীর বিচার আল্লাহ নিজের হাতে করে। তো সেটা আল্লাহ নিজের হাতে করে। মানুষে কয় না যে আল্লাহর মায়ের অনেক কঠিন হয়, আমরা মানুষ যা বুঝি না, যারা দূরে দূরে থাকে তারা অবশ্যই ঠিকই ফলটা পায়, আর দূরে দূরে থাকতে পারি না আমরা অনেকে। আল্লাহর মায়ের দেশের বাইরে কঠিন একটা বিচার হয়েছে। তো জানি না, আজকে মন খুলে কথা বলতে চাই। এ বাংলার বুকে যতদিন বাঁচবো মানুষের ভালো খারাপ, আরে আপনি খারাপ হলে আপনাকে খারাপ বলবে না, আমি যদি খারাপ হয় আমার কেউ খারাপ বলবে না। আমি যদি খারাপ কাজ করি সেটা খারাপ নেওয়ার মতো শক্তি আমার থাকবে না কেন? মানুষকে জোর করে তো মানুষের মুখ বন্ধ করে রাখা যায় না। কথায় কথায় জামাত বিএনপি, কিছু হইলো জামাত বিএনপি। আল্লাহ তোর মুখ এমন ভাবে বন্ধ করে দিছে, এই জীবনে আর কোনোদিন কাউরে কিচ্ছু কয়ে যেতে পারবি না। বুকের ভিতরে তাহলে তোর দরপর দরপর করবো, মুখের ভিতরে কথাটা এত গলার ভিতরে কথা আয়া থাকবো, কিন্তু মুখ দিয়ে বাইর করতে পারবি না। এ দেশের জন্য অবশ্যই অনেক কিছু করছো, কিন্তু এদেশের মাটিটার পাইলা না। মরলে তিনটা কুত্তা দিয়ে জানাজা করা লাগবে, এত মানুষের অভিশাপ আছে তোমার উপরে। তো সে অপবাদকারীর বিচার আল্লাহ নিজের হাতে করছে, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, আর কিছু না। খালেদা জিয়াকে কয়টা টাকার জন্য এই জেলখানায় বেরিয়ে রাখছে, একটা তিনবারের প্রধানমন্ত্রীর মুখটা দশ বছর যাবৎ বন্ধ করে রাখছে। ওই মহিলা যেন বাইচা আছে এটাই তো বেশি, কারণ ছোটা মুখ কখনো বাইন্দা রাখা যায় না। খালেদা জিয়া যায় এই দশ বছর ধরে মুখটা বন্ধ করে নীরবে সহ্য করতেছে যন্ত্রণাগুলো ভিতরে, উনি তো অসুস্থ না, উনি উনি দেখবেন আজকে থেকে উনি সুস্থ হয়ে গেছে। কারণ মানুষ মনের শক্তিতে চলে, কোনো দেহের শক্তিতে চলে না। এত কিছু যেন দুনিয়াতে হয়, উনি যেন মুখটা ফেটে কিছু বলতে পারে না, সেই কষ্টে উনি অসুস্থ হয়ে যায়। এটা আমি নিজের দ্বারাতে বুঝি।
তো দুই দিন থেকে একটা কথা খালি মনের ভিতরে ঘুরতেছে, এটা কথাটা কি জানেন? এই যে দুই একদিন যাবত অনেকে অনেক রকমের বক্তৃতা দিতেছে, তো তাদেরকে আমার বলতে মন চাইতেছিল যে চোখে দেখাও যারা না দেখার ভান করে তাদেরকে মেড ইন বাংলাদেশি দেশি ভাষায়, বাংলাদেশি ভাষায় তাদেরকে কি বলে জানেন? আবিসা। আবিসা অর্থ কমবিস, কমবিস মানে কমজাত। হুম, এটা আমাকে দেশি ভাষা একটা আবিসা। তো যে কয়টা আবিসা এই ফটর ফটর করছে হারা তো কম বিচলা, তো কম বিচলা মাল গেছে রাত্রেবেলায়। হ্যাঁ, আমি আবার এটা সবাইকে বলতাম যে শেখ হাসিনা সবার পরে যাবে, সবাইকে আগে বাগাই লোক, কারণ উনি চলে গেলে তো আর সবাই যাইতে পারবে না, এই জন্য সবাইরে ভাগাবে তারপরে যাবে। এগুলো অনুমান সবারই ঠিক হয়, বুঝছেন? তো যাই হোক, ওনার জন্য কষ্ট হচ্ছে, কারণ উনি যতই হোক দেশকে তো ভালোবাসতেন। ওনার চেলাপেলারা খারাপ কিছু করছে, আর ওনার অন্তর খারাপ ছিল। আমার নানু একটা কথা বলতেন যে দেখবি যেই মানুষ দেখতে খারাপ সেই মানুষের অন্তরটাও খারাপ। তো জানি না, আল্লাহ ওনার ভালো করুক। এত অত্যাচারী মানুষকে আমি দোয়া করি উনি অনেক দিন বেঁচে থাকুক, আর এই বাংলাদেশের সৌন্দর্য দেখুক উনি, যে বাংলাদেশ এখন কেমন আছে, মানুষ বুক খুলে কথা বলতে পারে। বাংলাদেশ উনি না থাকলে নাকি বাংলাদেশ চলবে না। আর কয়েকজন এসে বক্তৃতা দেয়, এই মানুষটা হারাই গেলে গা বুঝবেন কি হারাইছেন। তো এই মানুষটা হারাইলে বুঝমু কি হারাইছে, এমনকি বাংলাদেশ না খায় থাকবে। উনি যদি মরে যেত গা তাহলে আর বাংলাদেশ চলতো না। ফাঁসাটা কুত্তারা।